একদম পুরো অন্যরকম একটা টেস্ট।
এই দেখেন, এই হাঁড়িটা কাল রাত্রে কিনে আনছে। আমরা বাংলাদেশে হাঁড়ি কিনতে গেলে এই যে এইভাবে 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 চেক করে নিতাম যে ফাটা ফুটা আছে নাকি। হাঁড়িটা খুব সুন্দর এনেছে, দেখুন খুব ভালো হাঁড়িতে এনেছে। আজকে এই হাঁড়িটা খুব সুন্দর একটা রান্না হবে।
আজকে এই হাঁড়িটাই ভীষণ জনপ্রিয় একটা রান্না, মটকা চিকেন আমরা আজকে করব। তো এই রান্না কিন্তু আমাদের চ্যানেলে এই প্রথমবার দেখানো হচ্ছে। আপনারা এই রান্নাটা হয়তো অনেকেই করে খেয়েছেন বা অনেকেই করে খাননি, কিন্তু এই রান্নাটা এতটাই টেস্টি হয়, এর যদি সঠিক নিয়মগুলো মেনে আপনারা এই রান্নাটা করেন তাহলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। তো আপনারা দেখুন আমরা এই রান্নাটা কিভাবে করি, আপনাদেরকে চলুন দেখাই।
এই হাঁড়িটা একটু মাটি লাগাইয়ে নেই, ফাটার কোনো ভয় থাকবে না, ওই জন্য একটু মাটি লাগাইয়ে নিচ্ছি।
এই রান্নাটা করার জন্য দেখুন কি কি মশলা আমি নিয়েছি। তো এখানে সবার প্রথমে জিরে আছে, ধনে আছে, এটা একটু মৌরি আছে, শুকনো লঙ্কা আছে, গোলমরিচ আছে, আর এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি। এগুলো সব একসাথে শুকনো খোলা একটু ভেজে নেব।
ওদিকেও মশলা ভাজুক, এদিকে আমি রসুনগুলো ছুলে নিচ্ছি।
হালকা একটু মশলাটা ভালো সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়েছি। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন গুঁড়ো করে নেবো এগুলো। ঠাকুমা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে।
আরে বৃষ্টি তো হবেই না, আর যদি বৃষ্টি না হয় না আমি ওই রত্নেশ্বর ঘাটে যাব।
হুম,
আগে যেতাম না, ওই রত্নেশ্বর ঘাটে যেয়ে বসে থাকবো।
ও ঠাকুমা, আমি না আজকে একটা হঠাৎ করে ফেসবুকে ছবি দেখলাম জানো তো, গঙ্গার মধ্যে কুমির।
কি
দেখি কি গঙ্গার মধ্যে কুমির এসছে।
তাই?
হ্যাঁ, না এটা হচ্ছে খড়দার গঙ্গায়।
আমাদের গঙ্গায়? ও
দেখি কুমির ধরা, মানে ধরার জন্য নাকি এখন সবাই ব্যস্ত হয়ে গেছে কুমিরটাকে। সবাই বলছে যে গঙ্গায় আর কেউ নামবেন না।
তাহলে আমাদের গঙ্গায় হচ্ছে।
আমাদের গঙ্গায় আছে নাকি জানি না, কিন্তু আমি আজকে হঠাৎ করে ফেসবুক খুলতে খুলতে না দেখলাম
খড়দা কোন জায়গাটা গঙ্গা?
সব জায়গাতেই গঙ্গা আছে, সোদপুরে গঙ্গা আছে, খড়দায় আছে। তাও ইয়েটা আমাদের এখানে আসছে কোথা দিয়ে, মানে গঙ্গাটা অ্যাকচুয়ালি আসছে কোথা থেকে, গঙ্গা কোথা থেকে উৎপত্তি হয়েছে বলতো?
সমুদ্রেতে।
আমার ঠাকুমা একদম
তাহলে কোথাতে?
গাঙ্গোত্রী হিমবাহ থেকে।
আরে না ঠাকুমা, তোমার বাড়ি থেকে উৎপত্তি হয়েছে।
তাই আমি কি এতই গাছ পাগল?
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর বললো, সমুদ্র থেকে, সমুদ্র থেকে গঙ্গা শুরু হয়েছে।
এখন আদা আর রসুনটা বেটে নেব।
টমেটোটা একটু ঘষে নিচ্ছি।
সব মশলা আমাদের কোটা বাটা সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এখন মেন যেই কাজ সেটা করব। দেখুন এখানে চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো দেখুন, এটা হচ্ছে লেগ পিস, আর চিকেনের এমনি পিসগুলো দেখুন খুব একটা বড় কিন্তু করিনি, মিডিয়াম সাইজ রেখেছি চিকেনের পিসগুলো, যাতে খুব মানে তাড়াতাড়ি সফট হয়ে যায়, ওই জন্য রেখেছি মিডিয়াম সাইজ। আপনারা চাইলে একটু ছোটও করে নিতে পারেন। এখন এর ভেতর সবকিছু দিয়ে মিক্স করব। তো এর মধ্যে সবার প্রথমে দু ঢাকনা ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে ভিনিগারটা দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভীষণ সফট হবে, খেতে কিন্তু ভীষণ নরম হবে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজ কুচিটা এখন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এটাও এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টমেটো পিউরি যেটা ঠাকুমা করে রেখেছে, টমেটোটা ঘষে এটা এখন দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার গুঁড়িটা এখন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য শুধুমাত্র। কিছুটা কাসৌরি মেথি এটা আমি দিয়ে দিচ্ছি এর ভেতর। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট কাসৌরি মেথিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আর এখন পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে একসাথে মেখে নেব।
এইবার আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখি। একটু আটা মেখে নিচ্ছি, হাঁড়ির মুখটা আটকাবো। এই তেলটা একটু গরম করে নিচ্ছি, হাঁড়িটা মেখে নেব। অল্প গরম করে নিয়েছি, বেশি গরম করি নাই।
এখন হাঁড়ির চারপাশে তেলটা ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসটা যেটা রেখেছিলাম ওটা এখন এই হাঁড়ির ভেতর দিয়ে দেবো। আমার ধরবে না এই হাঁড়িতে।
হুম, দূরেও বেশি, ওই ধারে ফাঁকা আছে, দিয়ে দাও।
এখন এর মধ্যে একটু বাটি ধোয়া জল দেবো।
এই বাটি ধোয়ার জলটা এখন দিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা দিয়ে এখন এটাকে আটকে দেবো। এখন এই আটাটা চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে কত সুন্দর করে একদম আটকে নিয়েছি। বিরিয়ানির হাঁড়িতে যেরকম ভাবে একদম ভালো করে সিল করে দেয় যাতে বাষ্পটা না বেরিয়ে যায়, এটাও কিন্তু আমরা সেরকম করেছি। দেখুন এর ভেতর মানে এত সুন্দর করে করেছি যার জন্য এর ভেতর থেকে কিন্তু কোনো রকম কোনো হাওয়া বেরোবে না। ঠাকুমা বসিয়ে দাও আস্তে করে।
এইবার আস্তে আস্তে হইতে থাক। দেখুন আঁচটা আমি একদম কমিয়ে দিছি, এইটা কয়লার আজই হয়, একদম কমিয়ে দিছি। এই দেখুন মিটু মিটু আঁচ হচ্ছে, এই আজে হবে, আধা ঘন্টা থাক উনানে।
এটা প্রায় অনেকক্ষণ ধরে জাল করে নিচ্ছি, প্রায় আধা ঘন্টা তো বসিয়েইছি। তো এখনো কিছু সময় লাগবে আর একটু হতে, তারপরে এটাকে নামিয়ে নেব। আমাদের হান্ডি চিকেনটা প্রায় এক ঘন্টা মতো রেখে দিয়েছি। তো এক ঘন্টা পর এখন ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে তো হচ্ছে হয়ে গেছে। তো চলুন আপনাদের খুলে দেখাই।
এখন নামিয়ে নিচ্ছি।
এটা খুব গরম আছে, একটু চাকু দিয়ে কাটি। ঠাকুমা গো ভীষণ গরম। এটা কেটে নিয়েছি ভালো করে, এখন ঢাকনাটা একটু খুলে দেখি কি অবস্থা। দেখুন এখনো ফুটে যাচ্ছে, এতটা গরমের হিট পেয়েছে, এখনো দেখুন বুড়বুড় বুড়বুড় করে উঠছে। এখন এর মধ্যে একটু নামিয়ে ফেলেছি তো একটু ঘি দিয়ে দিচ্ছি এখন। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এটাকে একটু ঢেলে নিচ্ছি। দেখুন চিকেনগুলো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখানে দেখুন অলরেডি উঠেই গেছে চিকেনটা ঢালার পর। এটা ঢালার পর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি একটু না খেয়ে পাচ্ছি না, আপনাদের আগে একটু টেস্ট করে জানাই কেমন হয়েছে। ছোটটাই নিই বলো ঠাকুমা, ভাত দিয়ে খাবো। এখানে একটু ভেঙে গেছে, একটু গ্রেভি নিই। দেখুন এগুলো কিন্তু সলিড পিস, এগুলো দেখুন কি সুন্দর নরম হয়েছে, হাত দিলেই দেখুন একেবারে খুলে যাচ্ছে, ভীষণ গরম। দেখুন আপনারা একটা কেটে দেখাই, দাঁড়ান। হুম, একদম পুরো অন্যরকম একটা টেস্ট, ভীষণ সুন্দর লাগছে। আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, ভীষণ সুন্দর হয় খেতে, দারুণ গন্ধ বেরোচ্ছে।
আমার নাতনি হাঁড়ির ভিতরে মাংস রান্না করে দেখালো, আপনারা অবশ্যই রান্না করে খাবেন আর আমাকে জানাবেন কিরকম হয়েছে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।